সকলে উপস্থিত হয়েছি। আমরা জানি দুর্গা উৎসব, সেই জন্য আমরা একত্রিত হয়ে প্রত্যেক বছরই আমরা এক জায়গায় হই। এটা একটা আনন্দের বিষয়। সারা বছরই পশ্চিমবঙ্গে উৎসব হয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার নির্দেশে প্রত্যেক জায়গায়, প্রত্যেক ক্লাবে, রেজিস্ট্রেশন ক্লাবে এক লক্ষ দশ হাজার টাকা করে চেক আমরা কয়েকদিন আগে আমরা বিতরণ বিতরণ করেছি প্রশাসনের মাধ্যমে। আজকে আমরা এখানে সম সমবেত হয়েছি এক জায়গায়, যেখানে কিছু আমরা বস্ত্র বিতরণ করব। এখানে আমার পার্শ্ববর্তী গ্রাম, আশেপাশে গ্রাম যারা আছে তারা এসছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা ভালো করে উৎসব পালন করুন, পুজো পালন করুন, আনন্দ করুন, এইটুকু আপনাদের কাছে আমি আশা রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন শুরু করবো, এই মুখ থেকে আমরা দেওয়া শুরু করব। যেমনভাবে আছেন আপনারা পরপর একজন করে উঠে আসবেন। আর এই জায়গাটায় বলবো একটু ফাঁকা করে দিতে। এই জায়গাটায় সবাই আমরা প্রত্যেকেই এই গেটটা ফাঁকা রেখে দেবে। এই না না ওই যারা এখানে রয়েছে, আমরা এখন দেওয়া শুরু করব। মহিলাদের যাওয়ার জন্য রাস্তাটা একদম ফাঁকা করে দাও, গেটটা, ছোট গেটটা সাইডে থাকো। আমরা পর পর চলে আসবো। মাল আমাদের রেডি করা আছে তো, ওখান থেকে দিতে থাকো। এই উপরে রাখ, উপরে তুলে দে টেবিল। দু এক কথা বলবে আপনাদের সামনে, মাল তাহলে রেডি কর।
অনুষ্ঠানে আজকে আমাদের সমাজসেবী এবং আমাদের দলের জননেতা,
একটু খুলে দাও, খুলে দাও।
না না না।
বারাসাত দু নম্বর ব্লকের জননেতা এবং হাড়োয়া অঞ্চল, হাড়োয়া কেন্দ্রের শক্তিশালী এবং তীব্র জননেতা, জনগণের সাথী, তিনি আমাদের এই শারদীয়া দুর্গা উৎসবে প্রত্যেকের হাতে, এক একজনের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন। এখন উপপ্রধান আব্দুল হাই মহাশয়, জনদরদি নেতা আব্দুল হাই মহাশয়।
এদিকে ফিরুন, এদিকে ফিরুন, এদিকে ফিরুন, এদিকে ফিরুন, আপনি এদিকে এদিকে ফিরুন।
আব্দুল হাই মহাশয় আমাদের জননেতা।
এদিকে ঘুরলি তাহলে একটা বাজে জিনিস দাঁড়া।
একত্রিতভাবে। এরপরে আমাদের দাসপাড়ার বুথের মেম্বার বলাই দাসকে আমি বলছি তাকে বস্ত্রটা হাতে তুলে দেওয়ার জন্য। আমি চোখামিনপুরের বুথের সভাপতি। এরপরে আমাদের এরপরে আমাদের বয়োজ্যেষ্ঠ লিডার, আমাদের লিডার। এরপরে আমরা ময়নের, এরপরে আমি হেদায়েত করে দাউদ ভাইকে বলবো বস্ত্রটা পরে দেওয়ার জন্য, হাজী দাউদ আলীকে।
উঁচু করো হাতটা, হাতটা উঁচু করো হায়দার,
আমি তোমার এই দিয়েছি পুজো খরচা, ঠিক আছে? তুমি ভালো থেকো, পুজো ভালো করে কাটাও, ঠিক আছে? ভালো থাকো। হ্যাঁ, ঠিক আছে, আমি আসবো।
একটু হাতটা উঁচু।
আরেকজন আছে।
আমাদের দিয়েছে, আমাদের পুজো আছে বলে আমাদের প্রতি বছরই এরকম আমাদের দেয়। আর এর হাই বাবু আমার, হ্যাঁ, আর আমাদের আমরা খুব আনন্দিত, এর জন্য আমরা খুব মানে খুশি হয়েছি। তাই এরকম প্রতি বছরে যদি আমাদের এরকম দেয় আমরা খুব আরও আনন্দিত হব এবং মানে এরকম ভালোভাবে সবাই পুজো কাটাতে পারবো। সমস্যা আমাদের খুব মানে সবাই, হ্যাঁ, আপনাদের প্রতি বছরই দেয়।
আমরা খুব খুশি হয়েছি।
কি বলবেন হাই বাবু?
হ্যাঁ, খুব মানে ওরকম যেন মানে এ থাকে দু চারজনে আরো ভালো, মানে যেন আমাদের রাস্তা এ করে খুব পরিষ্কার, মানে এ আছে ভদ্রতায়। আমাদের প্রতি পুজোয় আমাদের মানে ডাকে, আমাদের ডাকতে হয় না, আমরা নিজেরাও আসলেই আমাদের দিয়ে দেয়।
আচ্ছা, নাম?
আর খুব নীলা দাস।
পেয়েছেন?
হ্যাঁ, হাই বাবু।
কে দিয়েছে? এই যে হাইবাবু আপনাদের যে নতুন বস্ত্র দিয়েছে, কি বলবেন তার সম্পর্কে?
খুব ভালো মানুষ উনি। প্রত্যেক পুজোয় আমাদের ডেকে নতুন বস্ত্র দেয়, নতুন বস্ত্র দেয়, আরও অনেক ভালোবাসা কথা বলে, এইসবই বলে।
এদিকে ফিরে বলেন, এদিকে ফিরে বলেন। প্রত্যেক বছরই দেয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর।
এবারে কি পেলেন ওনার থেকে?
এবারে শাড়ি দিয়েছে, লুঙ্গি দিয়েছে, এসব দিয়েছে।
প্রত্যেক পরিবারকে দিয়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
অরুণা দাস।
ও শাড়ি ভাই বাবু শাড়ি লুঙ্গি দিয়েছে, প্রত্যেক বছরই দেয় আর আগামী দিনেও দেবে।
কে?
আর এরম বাবু যদি আমাদের পাশে থাকে আমাদের আর কোনো অসুবিধা হবে না।
প্রত্যেক বছরই দেয়?
প্রত্যেক বছরই।
আচ্ছা,
আজকে শাড়ি লুঙ্গি সব পেয়েছি, কিছু সাহায্য টাকাও পেয়েছি।
কি বলবেন ওনাকে?
ও ওনার মতো লোক নেই তো আমাদের এলাকায়। ওনার মতন যদি আরও দু চারটে লোক থাকতো আরও আমাদের উন্নতি হতো গ্রাম। হাই বাবু হাই বাবু যদি এরম আরও দু চারটে থাকতো আরও উন্নতি হতো। ওইরকম লোকের আমাদের দরকার। আমার নাম বরুণ দাস।
এখানে বস্ত্র, দুর্গাপুজোর বস্ত্র বিতরণ করেছি বেশ কিছু দুস্থ মানুষদের। মাননীয় হাইবু দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান, উনি এত সুন্দর মানুষ, সর্বগরিব মানুষের পাশে থাকে, আমরা তাদের পাশে থাকি। আরও আগামী দিন আরও ভালো ভালো কাজ করবে। প্রত্যেক ধর্ম মানুষের কাছে উৎসব প্রত্যেক বিতরণ করে, গতবার ঈদ বিলি করেছে, এবারে আমাদের দুর্গা উৎসব বিলি করেছে। এত সুন্দর মানুষ, আমরা এর পৃথিবীতে এরকম মানুষ দেখতে চাই।
আপনার নাম?
শরৎ দাস, শরৎ দাস।
আমি এটা বলতে আমি আব্দুল হাইকে ধন্যবাদ। আমাদের খুব কাছের মানুষ, কাজের মানুষ এবং খুব ভালো প্রকৃতির মানুষ। মানুষকে সর্বক্ষণ সবার পাশে পায় এবং আমাদের শুভ শারদীয়া দুর্গা পূজায় যে আমাদের গ্রামবাসী বিন্দুকে যে বস্ত্র বিতরণ করেছে, আমাদের গ্রামের মা বোনেরা খুবই আনন্দিত, খুব খুশি এবং সবাই মানে এত খুশি হয়েছে সে ধারণা বলা যায় না।
একজন মুসলিম ঘরের
তিনি জাতি ধর্ম কোনো ভেদাভেদ করে না, তিনি সর্বদা সর্ব গরিব দুঃখ মানুষের পাশে সবাইকে নিয়ে চলেন এবং সর্বধর্ম নিয়ে সবাইকে নিয়ে সবাই আগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। তিনি সবাইকে ভালোবাসেন এবং কাছে ডাকে, কোনো অসুবিধা করে না, খুব কাজের মানুষ। আমি চাইব যে আব্দুল হাইয়ের মতন এরকম নেতৃত্ব এবং বড় একটি প্রকৃতির মানুষ যেন সর্বদা মানুষের পাশে থাকেন এবং তাতে গ্রামবাসী এবং সর্বাই মানুষ প্রতি বছরে প্রতি বছরে আমাদের এই দুর্গা পুজোতে তিনি আমাদের অনুষ্ঠানে যে থাকেন, পুজো কমিটিতে এরকম বস্ত্র বিতরণ করেন, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ দেই। এইটুকু।
আপনার নাম?
আমার নাম বলাই দাস, দাদপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার সদস্য।
দাদপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
প্রথম শারদীয় শুভেচ্ছা সারা ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসীকে, সবাইকে শারদীয় শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিশেষ করে প্রত্যেক বছরই আমরা এই বস্ত্র বিতরণটা করে থাকি। আমাদের আশেপাশে সবাই হিন্দু মুসলমান একত্রিত বসবাস করে, সেখানে সবাইকে নিয়ে আমরা বস্ত্র বিতরণ করি, সবার হাতে তুলে দেই। পার্বণ অনুষ্ঠানে আসলে প্রত্যেকে, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারো মাসই পার্বণ থাকে এবং প্রত্যেকেই প্রত্যেক বছরে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। মোটামুটি শুধু তো এখানে না, আরও সমস্ত জায়গায় আমাদের যাচ্ছে। কম বেশি আমরা দু হাজার মানুষকে আমরা আয়োজন করেছি এবং দেখা যাচ্ছে আরও বেশিও হতে পারে, আরও সব আসে, প্রায় তিন হাজারের কাছাকাছি যাবে।
বেশ কিছু মানুষের হাতে দেখা গেল আর্থিক সহযোগিতা তুলে দিলেন, কি বলবেন?
কেউ অসুস্থ ব্যক্তি এসছে, কেউ ওষুধ কিনতে পারছে না। আমি মানুষের পাশে সেবামূলক কাজে সবসময় মানুষের সহযোগিতা করি এবং আরও যতদিন থাকবো তাদেরকে পাশে থাকিয়ে পাশে থেকে তাদেরকে সহযোগিতা করব। মানুষের পাশে কাজ করে যাব, মানুষ আমার আশীর্বাদ করবে, আমি তাদের পাশে সহযোগিতা করব। এটাই আমাদের মানে একত্রিতভাবে থাকা এবং ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে থাকা, এটাই আমাদের কাজ। অবশ্যই সম্প্রীতি একশো বারই বলা যেতে পারে, একশো পার্সেন্ট বলা যেতে পারে। সবাই দিয়েছে, কোনো হিন্দু ভাই মুসলমান হাতে তুলে দিয়েছে, আবার কোনো মুসলমান ভাইকে হিন্দু ভাই তুলে দিয়েছে। এটাই সম্প্রীতি, এটা বাংলার সম্প্রীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, এটা দেখিয়ে দিয়েছে।